আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। আগামী ১৩ই মে বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে নির্বাচন। এই লোকসভা ভোট উপলক্ষে তৃণমূল কর্মীদের এবং বিজেপি কর্মীদের পতাকা লাগানোকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয় ২১ নম্বর ওয়ার্ড গুরপট্টি এলাকায়।
আগামীকাল আমাদের দলীয় প্রার্থী ২১ নম্বর ওয়ার্ডের অভ্যন্তরে তার প্রশাসনিক অনুমতি নিয়েই পদযাত্রা আছে। সেই কর্মসূচিকে সফল করার জন্য আমাদের দলের যারা কর্মী আছে তারা আজকে এলাকায় পতাকা লাগানোর কাজ করছিল। সেই সময়তে বিরোধী রাজনৈতিক দল বিজেপির কিছু কর্মী সেখানে জড়ো হয় এবং আমাদের দলের কর্মীদের বলে যে এই রাস্তা দিয়ে তারা পদযাত্রা করবে, এখানে পতাকা লাগানো যাবে না। তো কোনো রাজনৈতিক দলের পদযাত্রা আছে কি নেই সেটা আমাদের জানা নেই, কিন্তু আমাদের দলের কর্মীরা পতাকা লাগাচ্ছে আর সেখানে বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে কিছু ছেলে এসে পতাকা লাগানোয় বাধা সৃষ্টি করবে। স্বাভাবিকভাবেই সেখানে একটা উত্তেজনা তৈরি হয় এবং প্রশাসনের পক্ষ থেকে পুলিশ আসে, উত্তেজনা থামিয়ে দেয়, মারধরের কোনো ঘটনা ঘটেনি। পরবর্তীকালে খবর পাওয়ার পর আমি আসি এবং আমি যখন খবর পাই যে এদিকে বিরোধী রাজনৈতিক দল বিজেপির একটি র্যালি এদিক দিয়ে যাওয়ার কথা, আমি আমার দলীয় কর্মীদের সকলকে বলি যে আমরা এখান থেকে এখন সরে যাই, ওরা ওদের র্যালি করুক, আমরা তারপরে আমাদের পতাকা লাগাবো।
তাহলে মারধরের কথা সম্পূর্ণ মিথ্যা বলছে।
এরকম মারধরের কোনো ঘটনা ঘটেনি। আর আমাদের দলের কর্মীরা সারা বছর মানুষের পাশে থেকে মানুষের পরিষেবা দেওয়ার কাজ করে। এখন নির্বাচনের সময় নিজেদের নির্বাচনী কাজ নিয়েই ব্যস্ত। বিরোধী রাজনৈতিক দল যাদের বাংলায় অস্তিত্ব নাই, তাদের কর্মীদের মারধর করে আমাদের সময় নষ্ট করতে আমরা চাই না।
আজকে আমরা আইনভাবে আমাদের প্রার্থী মাননীয় দিলীপ ঘোষ, ওনার একটা রোড শো ছিলেন, এখানে আমরা পারমিশন নিয়েছি। পুলিশের কাছ থেকে পারমিশন নেওয়ার পর আমাদের কর্মী অনিল তিওয়ারি ইনি ঝান্ডা বাঁধছিলেন। তো দিলীপ দাস রোড শো আছে, তার জন্য ঝান্ডা বাঁধছিলেন। ঝান্ডা বাঁধার সময় আমাদের বিজেপির কর্মী এসে সংখ্যা কম ছিল বলে টিএমসির গুন্ডারা হামলা করেছে, অনিল তিওয়ারিকে মারধর করেছে দুজন কর্মীকে। তারপর যখন আমরা সূচনা পেয়েছি আমরা এসেছি, আমি বলতে চাই, টিএমসির পাশ থেকে মানুষ সরে গেছে, ওদের কাছে আর কেউ নাই। ওই জন্য ভাবছে বিজেপির কর্মীকে যদি মারধর করে একা পেয়ে, দম থাকলে যদি এখন হামলা করুক, ওরা ভয় পালিয়ে গেল। দম থাকলে এখন আমার উপরে হামলা করুক, দেখি কত দম আছে। ওদের কাছে কেউ নাই, একা পেয়ে কর্মীর উপরে, আমাদের বিজেপির কর্মীর উপরে হামলা করেছে। আমরা বলতে চাই, বিজেপিকে ওইভাবে আটকানো যাবে না। এখানকার দিলীপ ঘোষ প্রার্থী 2 লাখ ভোটে জিতছে উনি, ওনাকে কেউ আটকাতে পারবে না। আর 4 তারিখের পর যে টিএমসির গুন্ডারা মেরেছে আমাদের কর্মীকে, আমরা সুদ সমেত, ইন্টারেস্ট সমেত রিটার্ন দেবো, এটা বলে যাচ্ছি আজকে।
বর্ধমান সদর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয় এবং তারপর শুরু হয় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের রোড শো। বুধবার বর্ধমান শহরের ২১ নম্বর ওয়ার্ড বোরহাট গুড়পট্টি এলাকা ঘুরে আলমগঞ্জ এলাকা ঘুরে বিবেকানন্দ কলেজ মোড়ে এসে শেষ হয় একটি রোড শো। প্রায় ২,৫০০-৩ হাজার কর্মী সমর্থকদের নিয়ে বিশাল রোড শো হয় এদিন। এই রোড শোতে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
সেদিন কুণালবাবু বলছিলেন, দেব কেন মিঠুনের সঙ্গে কথা বলেছে, কেন প্রশংসা করেছে, আজকে তার উপরে কোপ নেমে গেল। তাপস দা, কুণাল দা এরা একসঙ্গে রাজনীতি করেছে, রোজ পার্টি পাল্টায়। আজ তার সঙ্গে বসেছে, কথা বলেছে বলে তাকে পার্টি থেকে তাড়িয়ে দিল। টিএমসির মতো পার্টিকে ব্যান করা উচিত, নাহলে পশ্চিমবাংলায় হিংসা আর এই যে অমানবিকতা, এটা বন্ধ হবে না। না বিজেপিকে ভোট দেবেন কিনা লোকেরা সেটা তো ওনারা ঠিক করে, কিন্তু তৃণমূলকে অবশ্যই ভোট দেওয়া উচিত নয়। কারণ এই হিংসা, দুর্নীতি আর এই যে অসামাজিক ব্যবহার, এটা বন্ধ হওয়া দরকার। বাঙালি অনেক মাথা নত করে দিচ্ছে, এবার বন্ধ হওয়া উচিত। ষড়যন্ত্র নেই, বিনা প্ল্যানিং এ নিয়ে গেছে। আমি দেখলাম এই জায়গায় আগে এসেছি আমি, তাই আমি বলেছি দ্বিতীয়বার যেন এরকম না হয়, সময় নষ্ট। উনি এসে স্বপ্ন দেখুন, ভোট পার হয়ে যাবে। চলো।
বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।